দর্শক শ্রোতা, আমরা IBM Television-এর পক্ষ থেকে তো অবস্থান করছি। আমরা এখন অবস্থান করছি আহ, বিরামপুর উজানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা অবস্থান করছি। বিরামপুর উজানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় শুধু প্রাথমিক বিদ্যালয়ে সীমাবদ্ধ নয়, এখানে আহ, একেবারে শিশু শ্রেণী থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত কিন্তু পাঠদান করা হয়।
আমি অষ্টম শ্রেণীতে পড়ি বিরামপুর উজানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের আমাদের বিদ্যালয়ের শিক্ষকগণ অত্যন্ত মেধাবী এবং আমাদের প্রতি যত্নশীল।
আমার নাম মুসাম্মদ মিমা আক্তার। আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম বিরামপুর উজানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার বিদ্যালয়ের স্যার ম্যাম অনেক ভালো, তারা আমাদের অনেক ভালো শিক্ষা দিয়ে থাকেন। আমরা প্রতিদিন স্কুলে আসছি কিনা এবং ভালো করে পড়ছি কিনা তা তারা খুব ভালোভাবে দেখেন এবং আমাদের সবসময় ভালো কিছু করতে বলেন, ভালো কাজ করতে বলেন, ভালোভাবে পড়তে বলেন এবং তারা অনেক পরিশ্রম।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, যেখানে এই কোমলমতি শিশুদেরকে সুশিক্ষায় শিক্ষিত না করলে ভবিষ্যৎ প্রজন্মে জাতি এক অন্ধকার গর্ভে তলিয়ে যেতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু দর্শক শ্রোতা, আজকে আমরা এমনই একজন শিক্ষিকার সঙ্গে কথা বলছি, তারা কি ধরনের কার্যক্রম পরিচালনা করেন তাদের বিদ্যালয়ে, তিনি আমাদেরকে IBM Television-এর মাধ্যমে জানাচ্ছেন।
আমি সাবিহা সুলতানা, সহকারী শিক্ষক, বিরামপুর উজানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের স্কুলটা শুরু হয় একদম সকাল নয়টা থেকে, আমরা চারটা পনেরো পর্যন্ত থাকি। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর যে পড়াশোনা, এটা হলো প্রত্যেকটা পড়াশোনার ভিত। আমরা যদি এখানে ভিতটা তাদের মজবুত করে দিতে পারি, তাহলে তারা ভবিষ্যতের জন্য একটা সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য তাদেরকে এখান থেকে আমাদের ভিতটা প্রস্তুত করে দিতে হবে। কিন্তু আমরা যে পরিশ্রমটা করি, সে যে সময়টা ওদের পিছনে দেই, আমরা মনে হয় আমরা শিক্ষক হিসেবে সেই মর্যাদাটা পাই না। আমাদের আরো এক্ষেত্রে যদি সরকার আমাদের দিকে একটু সুনজর দেন বা আমাদের যোগ্য সম্মানটাও আমরা পাচ্ছি না। আমরা যথেষ্ট পরিশ্রম করি। আমাদের দিকে যদি সরকার কিছুটা নজর দেয়, আমাদের যে দাবি সহকারী শিক্ষক হিসেবে দশম গ্রেডের যে দাবি, ওই দাবিটা যদি মেনে নেয়, তাহলে সেক্ষেত্রে আমরা আমাদের প্রাপ্য সম্মানটাও পাই এবং আমাদের যে কর্মস্পৃহা, এই কর্মস্পৃহাটাও আমাদের অনেক বেড়ে যায়।
আমি শিপ্রা সরকার, প্রধান শিক্ষক, বিরামপুর উজানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ত্রিশাল, ময়মনসিংহ। আমি চাকরি করছি আজ আঠাশ বছর যাবৎ, এই স্কুলে আছি ছয় বছর। আমি স্কুল স্কুলটাকে আপনারা দেখেছেন যে বিভিন্ন আঙ্গিকে এটাকে সাজানো গোছানোর চেষ্টা করছি এবং শিক্ষার্থীদের শিক্ষার্থীদের যে পড়াশোনার মান সেটাকে আপনার উন্নয়ন করার জন্য আমি আমার যে সহকর্মীবৃন্দ আছে, আমার যে আপনার টিম আছে, তাদের সার্বিক সহযোগিতা এবং তাদের ঐক্যবদ্ধ একটা প্রচেষ্টায় আমি স্কুলটাকে এই পর্যায়ে আনতে পেরেছি। কিন্তু এখানে অতীব দুঃখের বিষয়, শিক্ষক হলো তৃতীয় শ্রেণীর মর্যাদা সম্পন্ন মানুষ। একজন মানুষের যদি আত্মমর্যাদা না থাকে তাহলে সে সমাজে কিভাবে মাথা উঁচু করে চলবে? তার যে মানে বেতন, এই বেতনে তার পনেরো দিন চলে না, তাহলে তাকে তখন তাকে বিভিন্ন ভাবে তার মানসিক দুশ্চিন্তায় থাকে। সেক্ষেত্রে সে মানে যে শিক্ষার্থীদের উন্নয়ন ঘটাবে, তাদের বিভিন্ন বিষয়ে যে তাদের আপনার কারিকুলামই বলেন, সহপাঠক্রমিক কার্যাবলী বলেন, এইসব ব্যাপারে তখন আর একজন শিক্ষকের ওইদিকে মন থাকে না। তাই আমি আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি যে আমাদের যে মানে বর্তমানে সরকার কাঠামো আছে, যে সরকার আছেন তাদের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের এই শিক্ষকদের গ্রেড এটা দশম শ্রেণীতে উন্নীত করা, তাহলে শিক্ষার মান বৃদ্ধি পাবে, সেই সাথে শিক্ষার্থীদের যে মান উন্নয়ন সেটা উন্নয়নের জন্য সকলে সর্বাত্মক চেষ্টা করবে।
দর্শক, আমরা বীররামপুর উজানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকদের সঙ্গে কথা বলে যে বিষয়টি আমরা জানতে পেরেছি, তারা বলেছেন যে তাদের যে আসলে বেতন যে কাঠামোটা আছে, বর্তমান সরকারের কাছে তারা দাবি করছে যে আমাদের বেতনটিকে যদি দশম গ্রেডে উন্নতি করা হয় তাহলে তাদের যে মর্যাদা সেটি আসলে অক্ষুণ্ণ থাকে। এবং তারা যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন সেটি হচ্ছে যে একটি জাতি, সমৃদ্ধ জাতি গঠন করতে গেলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষাকে আরো বেশি গুরুত্ব দিতে হবে এবং শিক্ষার সঙ্গে সঙ্গে শিক্ষার যে অন্যান্য আনুষঙ্গিকতা আছে তাকেও কিন্তু আরো গুরুত্ব দিতে হবে, এমনটি আমাদেরকে জানাচ্ছিলেন প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকজন। Jannatul Faruqui, I B M television.